আসসালামু আলাইকুম। আমাদের বাংলা ভাষায় এটা আমরা বলি হচ্ছে ফ্লোর ট্রাপ, অনেকে গুল্লি ট্রাপ বলে বা ফ্লোর গালিচা বলে, যাই হোক। তো এটা আমাদের হাতে এখন আসছে এবং আজকে এটা দেখাই এটার কাজ কি। এটা একটা লং ট্রাপ, এই যে এই, হ্যাঁ, আচ্ছা, এখন আমি একটু পানি ঢেলে দেখাই। এই আপনার এই যে পানির লেয়ার দেখেন কতটুকু, সামনে না, ওই যে পানির লেয়ার কতটুকু, মানে গন্ধটাকে কিন্তু ব্যালেন্স করে ফেলবে। এই যে 1.5 ইঞ্চির মুখ পর্যন্ত, এখন আর গন্ধ আসার সুযোগ নেই। এটা যদি আমি উঠাই দিই তাহলে কিন্তু আবার গন্ধ আসবে। এই ছোট্ট জিনিসটাই কিন্তু গন্ধটাকে ব্যালেন্স করার অনেক বড় হাতিয়ার। এই এই হ্যাঁ, এই যে পানি যে স্তরটা এখন আছে, এটার কারণে আর গন্ধটা আসবে না। আর এই যে এখন এই যে 1.5 ইঞ্চি পাইপগুলো যদি লাগাই, পানি ওদিকে যাবে না, পানি যাবে বাহিরে। এই যে বাইরে পড়তেছে। হ্যাঁ, তো এটাই হয়েছে ফ্লোর ট্রাপ। তো এটা 3 ইঞ্চি, এ পাশে হচ্ছে 4 ইঞ্চি, এগুলো হচ্ছে 1.5 ইঞ্চি। তো এটার মূলত কাজ এইটা। তো আমাদের দেশে এখন এগুলো পাওয়া যাচ্ছে এবং আমি নিজে এগুলো এখন সেল দিচ্ছি।